দেওয়ানবাগীর ভক্ত আছে না নাই? সেই দেওয়ানবাগীর মাজার ভাঙ্গে তছনছ করে দিছে। কথা বলে ঠিক কি না? উৎসুক জনতা আছে, এরা আবেগ কন্ট্রোল করতে না পেরে দেওয়ানবাগীর মাজারে যা আছে সব ভেঙ্গে তছনছ করে ফেলে দিছে। এই জন্য আমরা কেউ নিজের হাতে আইন তুলে নেব না। অনেক জায়গায় যুবকেরা এগুলো করতেছে। এইভাবে আমরা যদি উগ্রতা প্রকাশ করি, এভাবে যদি আমরা উশৃঙ্খল হয়ে যাই, হিতে বিপরীত হয়ে যেতে পারে। কথা বলে ঠিক কি না? এই জন্য যা কর, দেওয়ানবাগীর ভক্ত আছে না নাই? সেই দেওয়ানবাগীর মাজার ভাঙ্গে তছনছ করে দিছে। কথা বলে ঠিক কি না? কি ভণ্ড পীর, কি ভুরি ছিল, আল্লাহর ওলি বিদায় নিয়ে গেছে। হেরো ভক্ত আছে না নাই? এজন্য মানুষ মসজিদে টাকা দিতে চায় না, যায়া দেওয়ানবাগীর মাজারে দেয়, বিভিন্ন মাজারে গিয়ে টাকা পয়সা দেয়। ভাই, মাজারে তো আল্লাহওয়ালা যদি হয়ে থাকে, উনি তো বিশাল আনন্দে আছে। কথা বলে না কেন? উনি তো পরম সুখে আছে। সত্যিকারী আল্লাহওয়ালাদের কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক না? তা আপনি মাজারে টাকা দিয়ে কি করতেছেন, কি লাভ বলেন? ওই টাকাটা মসজিদে দেন, মাদ্রাসায় দেন, যারা গরিব দুঃখী এতিম অসহায় প্রতিবন্ধী আছে এদেরকে দেন। কথা বলেন ঠিক কিনা? মাজারে টাকা দিয়া কোনো লাভ? এই জন্য মাজার পূজারি এক শ্রেণীর মানুষ আছে আমাদের দেশে, যারা মাজার পূজা বাংলাদেশে এমন ভাবে মাজারে যায় সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়। মনে রাখবেন, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়, এটা নিঃসন্দেহে শিরিক। কথা বলেন ঠিক কিনা? এজন্য সিজদা পীরের পায়ে নয়, সিজদা মাজারে নয়, সিজদা হবে মসজিদে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভণ্ড দেওয়ানবাগী তার মাজার ভেঙে জনতা গুড়িয়ে দিয়েছে। আমরা চাই এরকম ভাবে বিভিন্ন মাজারে আপনারা কেউ আক্রমণ করবেন না। প্রশাসন আছে, দায়িত্ব নেবে, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কিছু উৎসুক জনতা আছে, এরা আবেগ কন্ট্রোল করতে না পেরে দেওয়ানবাগীর মাজারে যা আছে সব ভেঙে তছনছ করে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বলবো যে সমস্ত মাজারে শিরিক হয়, যে সমস্ত মাজারে মানুষকে মসজিদ বানানোর পাই তারা চলতেছে, মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে, সে সমস্ত মাজারগুলোতে এমন ভাবে দৃষ্টি রাখতে হবে যাতে মানুষ শিরিক না করার সুযোগ পায়। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা কেউ নিজের হাতে আইন তুলে নেব না। অনেক জায়গায় যুবকেরা এগুলো করতেছে। এইভাবে আমরা যদি উগ্রতা প্রকাশ করি, এভাবে যদি আমরা উশৃঙ্খল হয়ে যাই, হিতে বিপরীত হয়ে যেতে পারে। কথা বলে ঠিক কি না? এই জন্য যা করব সতর্কতার সহিত ঠান্ডা মাথায় বুঝে আইন শৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে। কথা বলেন ঠিক কি না? মনে থাকবে তো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমারও পরে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
তাহলে মুমিন অনার্থক পথে টাকা পয়সা খরচ করবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, কথা বলেন ঠিক কিনা? এই দিক খেয়াল করেন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। অনর্থক কথাবার্তা বলবে না, অনর্থক কাজ করবে না, অনর্থক পথে টাকা পয়সা নষ্ট করা যাবে না। মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি টাকা পয়সা দেয়, মুমিন বান্দা টাকা পয়সা খরচ করবে কার পথে? আরো জোরে বলেন কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। এ তরুণ যুবক, কানের ভিতর ইয়ারফোন লাগায়া তুমি গান শোনো, এরকম যুবক আছে না নাই? কয় রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া, এরকম যুবক আছে না নাই? এজন্য যুবক ভাইদেরকে অনুরোধের ভাষায় বলবো, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই, ডিজে পার্টির নাচ শোনার জন্য দেয় নাই, উল্টা পাল্টা গান শোনার জন্য দেয় নাই। আল্লাহ পাক এই কান দিয়েছে ভালো কথা শ্রবণ করতে হবে, ওয়াজ নসিহত শ্রবণ করতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। এই কান দিয়ে ভালো ভালো কথাগুলো শ্রবণ করার দরকার আছে না নাই? সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, ট্রেন এসে ধাক্কা মারিয়া তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরে এখন কবরে যায় গান শোন, কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক রে, এত বড় উন্মাদ পাগল হওয়া যাবে? তাহলে গান বাজনা শ্রবণ করা যাবে? এগুলো শোনা জায়েজ না হারাম? তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দা সেই কথা বলবে যে কথা বললে সব হয়। মমিন বান্দা সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, সব আছে যেখানে। কারা কারা আছেন দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান কষ্ট হচ্ছে আপনাদের। এইবার মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে ধন সম্পদের মালিক বানায়া দেয়, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায়া দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? একটু জোরে বলেন, যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলেন ঠিক কিনা? যাকাত আল্লাহ তাআলা কেন দিলেন? যাকাত হলো অর্থনৈতিক ইবাদত। ভালো করে বোঝার চেষ্টা করবেন। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, যাকাত আসছে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। যাকাতের মাধ্যমে রাস্তার এপারে দশতলা, এপারে গাছতলা, এর ব্যবধানকে দূর করার জন্য বলেন আল্লাহু আকবার। আল্লাহ যাদেরকে ধনী বানাইছে বছরে একবার যাকাত দিতে হবে। কার ভয়ে?
যাকাত দেওয়া নফল না ফরজ? আল্লাহ পাক আপনাকে যে যাকাত দিয়েছেন ভালো করে বোঝেন, শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে। কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসে, একটু হিসাব নিকাশ করে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন জালেমের আবির্ভাব হয়েছিল, এর নাম ছিল কারুন। এই কারুনকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, এ বাজান গো আমার, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত। সেই কারুনের কাছে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন, এ কারুন তোরে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। যাকাত সহজে ধনীরা দিতে চায় না। এমনও ধনী আসে এক কোটি টাকা যাকাত আসবে, পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়া নিজের নব্বই লাখ টাকা যাকাত নিজে মারিয়া খায়, আছে না নাই? দুই লাখ টাকা যাকাত আছে, দশ বিশ হাজার টাকা দিয়ে বাকিটা মাইরে খায়, আছে না নাই? যাকাত ধনীরা দিতে চাইবে না, যাকাত আদায় করা লাগবে। আর যাকাত যদি আদায় করতে চায় তাহলে বাংলাদেশের অনেক মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে। আল্লাহু আকবার বলেন। আমি বলবো বলবো কষ্ট হচ্ছে আপনাদের, ভালো করে বোঝেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে যাকাত না দিলে যাকাত কি করা হবে? আদায় করা হবে। নবী মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? যে নবী এদিক খেয়াল করেন, যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়, আল্লাহু আকবার বলেন। যে নবী রেগে গিয়ে আজরাইলকে পর্যন্ত চড় মারছে, আল্লাহু আকবার বলেন। সেই নবীর মেজাজ এত কঠিন মেজাজ, এত রাগান্বিত পয়গাম্বার মুসা আলাইহিস সালাম চোখের দিকে তাকাইয়া কারুন বলে যাকাত দেব, কত দিতে হবে? আল্লাহর পয়গাম্বার বলে শতকরা আড়াই পার্সেন্ট। বলে আমাকে একটু সময় দেন, আমি হিসাব নিকাশ করে বলবো। এ বাজান গো আমার, এইবার কারণ হিসাব নিকাশ করতে বসে গেল। এত সম্পদ, এত টাকার মালিক, কয়েক হাজার কর্মচারী দিয়ে যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরেও টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না? সেইবার কি করলো, এলাকায় একটা দুই নাম্বার মহিলা ছিল পতিতা, এর নাম ছিল সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদারে দুই বস্তা টাকা তোরে দেব, এক বস্তা টাকা আমি অ্যাডভান্স হিসেবে এখন দিলাম, আর এক বস্তা টাকা তোরে সাক্ষী দেওয়ার পরে দেব। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন আগামী কালকে আলোচনা করবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলায় আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট, বাকি যা করার আমি করব। যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল, এ বাজান গো আমার, পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আলোচনা করতেছেন, ওই ভরা মজলিসে হাজার হাজার জনতা আলোচনা শুনতেছেন। মুসা আলাইহিস সালামের আলোচনা শুনে সব তার পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়ে পানি ঝরতেছে, বলেন আল্লাহু আকবার। কারণ খালি ইশারা দিয়ে বলে সর্দার দাঁড়াও, সর্দার বলে আর একটু শুনি। এইবার দুইজন লোক পাঠায়া দিল, তাড়াতাড়ি করে দাঁড়াও। নেতা দাঁড়াইতে বলেছে, সর্দার বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক এইবার দুই হাত ধরে সর্দারকে জোর করে দাঁড় করে দিলেন। যখন কারণ লাফ মেরে ডেকে বলে, এ মুসা ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার? আল্লাহর নবী মুসা কি জানে? এবার এদিক খেয়াল করুন, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? এবার মহিলা কি সাক্ষী দেয় আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন? দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, ও গাইবান্ধার মুজাহিদ তাওহীদের জনতা, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, জান মাল দিয়ে হলেও কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে রাজি, দুই হাত তুলে মালিককে দেখান।